ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। মোটামুটি ১৫ বছর পরে আমি ভোলা জেলাতে আসি না বললেই চলে। জীবনের একবার প্রথম আমি আসছিলাম ২০০৯ সালে, কিন্তু ওয়াজ করার ভাগ্য আমার হয় নাই, রিটার্নে চলে গিয়েছিলাম। এই ২০০৯ সালের পরে এই ভোলা জেলায় আসি। পৃথিবীর সব মানুষ চায় যিনি বানাইছেন তাকে পাইতে। কথা বলেন ঠিক কিনা? আমাকে আপনাকে বানাইছেন কে? আল্লাহ। তো আমরা সেই আল্লাহকে চাই কি চাই না? পেতে চাই কি চাই না? মহতারাম হাজিরিন, তো আল্লাহকে পাইতে গেলে আল্লাহ পাক বলেছেন, তোমাদের যাদের মধ্যে ইমানি দৌলত আছে, ইমানদাররা, তোমরা আমাকে ভয় করো। আর যারা আমাকে ভয় করে মুত্তাকি হয়েছে, নেককার হয়েছে, ওয়াকুনু মা'আস সাদিকিন, এই নেককারদের সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। প্রথমত আমাদের কাকে ভয় করতে হবে? দ্বিতীয়ত কাদের সাথী হইতে হবে? নেককারদের সাথী হইতে হবে। এই প্রসঙ্গে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, টুপি, দাড়ি, তসবি, পাগড়ি, জুব্বা এগুলো পরিধান করেছেন, ব্যবহার করেছেন, আপাতত সাইনবোর্ড দেখে বোঝা যায় এই লোকটা নেককার, কথা কয় না। আর একজন ব্যক্তি সাইনবোর্ড নাই, কিন্তু আল্লাহকে ভয় করে রীতিমতো আল্লাহর আইন মানে, রসুলুল্লাহর শাসন মানে। তাহলে বোঝা গেল যে সাইনবোর্ড আলাও তারে দেখেই বোঝা যায় নেককার। আর একজন প্যান্ট শার্ট পরে আছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়তেছে, শরীয়তের বিধান মানতেছে, রসুলের সুন্নাহ মোতাবেক সে জীবনযাপন করার চেষ্টা করতেছে, সেও নেককার। যেমন আম পাতাও পাতা, জাম পাতাও, আপনারা আমার ভাষা বুঝেননি, একটু কথা কইতে হইব বাবা, ঠিক আছে তো? আম পাতাও, জাম পাতাও, কাঁঠাল পাতাও, বড়ই পাতাও, বেল পাতাও পাতা, দৈন্য পাতাও, তেজপাতাও পাতা।
না, আমি বলো না, আমি বলতে পারতেছি না এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কি সমস্যা। আমার ভাইরা, তো আম পাতাও পাতা, জাম পাতাও পাতা। আচ্ছা, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, বলতে পারবেন পৃথিবীতে সবচাইতে দামি পাতা কোনটা? মুসলমান হিসাবে বলেন। কোরআনের পাতা। কথা কয়, কিসের পাতা? মুসলমান হিসেবে আমাদের কাছে সবচাইতে দামি পাতা কোনটা? এরপরেই দামি পাতা হইল বড়ই পাতা, এরপরে হলো দামি পাতা। এখন বড়ই পাতা যে দামি পাতা, এই কথা আছে কোথায়? কোরআনের পাতায়। কথা কয় না। বড়ই পাতা যে দামি পাতা, এ কথা আছে কোন পাতায়? কোরআনের পাতায়। আর কোরআনের পাতায় যে বড়ইয়ের কথা ডাইরেক্ট আছে, এটার ব্যাখ্যা আছে কোন পাতায়? হাদিসের পাতায়। কথা কয় না। তাহলে সবচাইতে মুসলমানদের কাছে দামি পাতা হইল কোরআন হাদিসের পাতা। আপনারা তো জীবনে ভোলা অঞ্চল হইল ওয়াজ মাহফিলের এলাকা, তফসির মাহফিলের এলাকা। এক হিসাবে ভারত উপমহাদেশের মধ্যে এই বরিশাল বিভাগের মধ্যে ভোলা জেলাকে নকল করে তফসির মাহফিল চালু হয়েছে। কথা কয় না। এই অঞ্চলে তফসির করতেন শাহ আব্দুল হক আব্বাসী রহমতুল্লাহ আলাইহি, তফসির করতেন মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, তারপরে আলোচনা করতেন জৌনপুরীর হুজুররা, ফুরফুরার পীর সাহেবরা, চরমোনাইয়ের হজরতরা, সরসিনার হজরতরা। কথা বলেন ঠিক কিনা? এখন তো মাশাআল্লাহ সারা বাংলাদেশে ছোট বড় মাহফিল হইতেছে। তো বলার মানুষকে বুঝানো লাগে না। বলার মানুষ জেলার নাম ভোলা হইতে পারে, কিন্তু কোরআন হাদিসের দিক দিয়া মন ভোলা না। আরে কথা কয় না। কষ্ট হইতেছে আপনাদের? বেজার হইতেছেন? তো আম পাতাও পাতা, জাম পাতাও পাতা।
আমার বন্ধুগণ, আমাদের ঢাকাতে, শরীয়তপুরে, মাদারীপুরে, গোপালগঞ্জে, মুন্সিগঞ্জে, বরিশালে, আপনাদের অঞ্চলে একটা পাতা আছে যেটা শীত মৌসুমে খুব ভালো দেখা যায়। অনেকে শখ করে বাড়িওয়ালা, গৃহকর্তা, গৃহিণী জানলা দেয়, অথবা বাড়ির কাছে যদি, ঘরের কাছে যদি চাল বরাবর কোনো বড়ই গাছ থাকে বা কোনো গাছ থাকে, তখন এই গাছের গোড়ায় একটা বীজ লাগায়। এইটা লতা লক্কর বায়া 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 উপরে উইঠা চিকন লতার মধ্যে বড় একটা ফল ধরে। কথা কয় না কি? কদু, লাউ। যেটা লাউ সেইটাই কদু, যেটা লাউ সেইটাই কদু। এই লাউয়ের পাতা আছে না নাই? আছে না? লাউ পাতা। নাম্বার 2, আরেকটা পাতা আছে, যেই পাতা চুন দিলে ভালো লাগে, চুন ছাড়া খাইলে ঝাল লাগে। কথা কন না, কোন পাতা? পান পাতা। আর একটা পাতা আছে যেটার নাম আমি বলছি আমার মতন পাতলা লম্বা, ডাইলেও দেয়, গোস্তেও দেয়, পোলাইতেও দেয়। এই তো বুঝা দিছি। কি পাতা? তেজপাতা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আর একটা পাতা আছে যে পাতাটার সাথে গরিবের খুব সম্পর্ক বেশি। গ্যাস সিলিন্ডার কেনার মতন সামর্থ্য নাই, তারপরে লাকড়ি খড়ি কেনার মতন অ্যাবিলিটি নাই, ঝোল জঙ্গল আগার ফাগার থেকে ঝাড়ু দিয়ে আনে। আপনাদের এলাকায় যাই হোক যাই হোক, আমাদের ঢাকা অঞ্চলে কয়, সারা বাংলাদেশে মোটামুটি মিলে দিলে সবাই কয় লতা পাতা। কি পাতা? লতা পাতা। লতা পাতার কপালে দুইটা দুর্গতি। কয়টা দুর্গতি? লতা পাতা হওয়ার কারণে এক নাম্বার তার কপালে ঝাড়ুর বাড়ি, কথা। নাম্বার 2, পায়ের লাত্তি। দেখবেন যখন ঝাড়ু দিয়ে গোছায় তখন শুরুতে কিন্তু হাত লাগায়, পাও দিয়া গোছায়। তাহলে লতা পাতা হওয়ার কারণে এক নাম্বার ঝাড়ার বাড়ি, দুই নাম্বার পায়ের লাত্তি, তিন নাম্বার কি অপরাধ যে করছে দুনিয়াতেই ওর জইল্লা ঘুরে ছাই হইতে হয়, ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা যদি দুনিয়াতে লাউ পাতার চাইতে, পান পাতার চাইতে দামি হতে চাই, আমাদেরকে মানতে হবে কোরআন হাদিসের পাতা।
এই কোরআন হাদিসের পাতা অনুযায়ী রব, রবের হাবিব সুন্দর করে বলে দিলেন। আল্লাহ ১৫০০ বছর আগে ওহী নাজিল করার মাধ্যমে জানাইলেন, তোমরা দুইটা কাজ করবা। নাম্বার এক, সকল ক্ষেত্রে আমাকে ভয় করবা। নাম্বার দুই, নেককারদের সাথী হয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন। এ কথা কার? আবার জোরে কর না, এটা কোরআনে আছে না নাই?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ।
আমি কি গান গাইলাম? তুই নিচে বাদা বাদা লাগে, আমার দিক তাকা। আমি কি গান গাইলাম? কি তেলাওয়াত করলাম? মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? এক দলিল কোরআনের পাতায় আছে না নাই?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ
ইযা
যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
যাদের ঈমান বাড়ে, আল্লাহ বলেন, নবী গো, মুমিন যারা, মুমিনদের গুণাবলীর মধ্যে অন্যতম একটি গুণ হলো তাদের সামনে যখন আমার কালামে হাকিম তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, তাদের দিল আমার ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে কইছেন আল্লাহু আকবার? জোরে বলেন আল্লাহু আকবার। সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। আপনারা নাও সামনের বাইরে না, পিছনের বাবা মোটামুটি আছে। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার।